আপনাদের মধ্যে দেখছি কবর করে উপরে বাঁশ ছাপড়া দেয়, আর আমাদের মধ্যে বাঁশ ছাপড়া দেয় না, মানে চাপড়া মারে দেয়। আর ওই যে পোড়ায়, ওইটা মানে লাকড়ি দিয়ে পোড়ায়, কিন্তু পোড়াইলেও নাপের গোড়াটা পোড়ায়, এটা লাশ টাশ কাটালে নদীতে গাড়াইয়ে দিতে হয়। আমরাও মাটি দিই, ঘুরে ঘুরে করতে আমরা মাটি দেওয়া আসছে, আমরা মাটি দিয়ে দিয়ে দিই। আমরা পূর্বপুরুষ থেকে মাটি দেওয়া, মাটি দেওয়ার মধ্যে সিস্টেম আছে, যেমন তোমরা মাটি দিলে হবে না, বৈষ্ণবের মতন পদ্ম আসন দিয়ে বসিয়ে এভাবে প্রথম এইখানে গাঁথাটা এরকমভাবে করব, করে এভাবে ভিতরে ঢুকবো, উপরে ছানি থাকবে 1-1.5 ফুট, বসাইব লোকটাকে। এই যে পদ্ম আসনটা, এটা হচ্ছে একটা আসন, কিন্তু আমাদের পদ্ম আসন হচ্ছে এইরকমভাবে। এটা হচ্ছে ব্রহ্মকুল, বৈষ্ণবকুল, বাবা লোকনাথ ব্রহ্মচারী যেভাবে বসছিল, ধ্যানকুল, তপস্যা করে যেদিন অনেক যুগ যুগ যাবৎ। জয় শিবা শঙ্কর, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়, যতবার জপতে পারেন এভাবে তপস্যা করে সাধন করে উনি এই জিনিসটা গঠন করে দিয়ে গেছে।